জি, আলোচনার বিষয় হচ্ছে আদালতের এখতিয়ার ও দেওয়ানি প্রকৃতির মামলা বলতে কি বোঝানো। পরীক্ষার্থীদের জন্য ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন আমরা যদি দেখি আদালতের এখতিয়ার ও দেওয়ানি প্রকৃতির মামলা, এখতিয়ার সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এখতিয়ার বলতে বিচার করার ক্ষমতাকে বোঝায়। এক কথায় হচ্ছে এখতিয়ারটা হচ্ছে বিচার করার ক্ষমতা। এখন অনেক বইতে দেখবেন এখতিয়ার হচ্ছে 5 প্রকার, কিন্তু জি না, এখতিয়ার হচ্ছে 3 প্রকার আমাদের শিট অনুযায়ী, এবং এটা 100% সঠিক আছে। এখতিয়ার কত প্রকার?
তিন প্রকার।
3 প্রকার। এক নম্বরে যদি আপনি দেখেন বিষয়বস্তুগত এখতিয়ার, তারপর হচ্ছে 2 নম্বরে হচ্ছে আর্থিক এখতিয়ার, 3 নম্বরে হচ্ছে আঞ্চলিক এখতিয়ার। এই এখতিয়ার কত প্রকার? 3 প্রকার। এখন বিষয়বস্তুগত এখতিয়ার সম্পর্কে আলোচনা করা হয়েছে দেওয়ানি কার্যবিধি 1908-এর 9 ধারায়। 9 ধারায় বলছে বিষয় কি, মামলার বিষয়টা কি। কোনো একটা ধারা যদি পড়েন অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে, তাহলে মাথায় থাকবে অনেকদিন। বিষয়বস্তুগত এখতিয়ার 9 ধারায় কি বলছে? বলছে পদ, পদবি এবং সম্পত্তি সংক্রান্ত বিষয় আপনি মামলা দায়ের করতে পারবেন। এই সমস্ত মামলা দেওয়ানি আদালত গ্রহণ করবে এবং সে নিষ্পত্তি করতে পারবে। তাহলে এখানে বিষয়টা কি আপনারা পাইছেন? পদ, পদবি এবং সম্পত্তির বিষয় নিয়ে মামলা দায়ের করলে সেটাকে বলা হয় দেওয়ানি মোকদ্দমা। বিষয়টা তো আমরা পাইলাম, ফৌজদারি একটা বিষয়, দেওয়ানি আর একটা বিষয়। এরপর হচ্ছে আর্থিক এখতিয়ার। আর্থিক এখতিয়ার সম্পর্কে যদি আপনি দেখেন 6 ধারায় আলোচনা করা হয়েছে এবং এখতিয়ারগণ সর্বনিম্ন আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে, সেই বিষয়টা আলোচনা করা হয়েছে 15 ধারায়। হ্যাঁ, জি না, 7 ধারা লাগবে না। এখন 6 ধারায় বলছে তাদের যে নির্দিষ্ট একটা পরিমাণ আছে, ওই পরিমাণ মোতাবেক আদালত মামলা গ্রহণ করতে পারবে, পরিমাণের উপরে পারবে না। এর চাইতে বেশি কিন্তু কোনো তথ্য এই 6 ধারায় দেওয়া নাই। কিন্তু দেওয়ানি আদালত 5 প্রকার, এর ভিতরে আদি এখতিয়ার সম্পন্ন আদালত হচ্ছে 3টি। আদি এখতিয়ার সম্পর্ক আদালত 3টি। এক নম্বরে যদি দেখেন সহকারী জজ, 2 নম্বরে হচ্ছে সিনিয়র সহকারী জজ, 3 নম্বর হচ্ছে যুগ্ম জেলা জজ।
যুগ্ম জেলা জজ।
এখন আমরা যদি দেখি 1 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত এর আর্থিক এখতিয়ার।
15। মামলা গ্রহণ করতে পারে।
আর্থিক এখতিয়ার কত? 15 লক্ষ টাকা।
1 থেকে
এরপর হচ্ছে 15 লক্ষ 1 টাকা হইতে
25 লাখ।
2 2 5 6 7, 15 লক্ষ 1 টাকা হইতে 25 লক্ষ টাকা পর্যন্ত তার এখতিয়ার।
25 লাখ।
আর 25 লক্ষ 1 টাকা হইতে অসীম হচ্ছে কার?
অসীম, অসীম। যুগ্ম জেলা জজ।
যুগ্ম জেলা জজের। এখন এই কথাটা, এই যে সহকারী জজ 1 টাকা হইতে 15 লক্ষ, 15 লক্ষ 1 টাকা থেকে 25 লক্ষ, যুগ্ম জেলা জজ আবার 25 লক্ষ 1 টাকা থেকে অসীম, এই কথাটা কিন্তু দেওয়ানি কার্যবিধিতে বলে নাই। এটা কোথায় বলছে কেউ বলতে পারেন?
স্যার, সিভিল কোর্টস অ্যাক্ট,
দেওয়ানি আদালত আইন 1887 এর 19 ধারা মোতাবেক এই কথাটা বলা আছে।
87, 19 ধারা মোতাবেক।
দেওয়ানি আদালত আইন,
1887।
হ্যাঁ, আদালত আইন 1887 এর বিধান মোতাবেক 19 ধারা এই কথাটা কি বলছে?
19 ধারা বলা আছে।
এই এখতিয়ার সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিষয়টা ক্লিয়ার?
জি স্যার।
এরপর হচ্ছে আমাদের আর্থিক এখতিয়ার কিন্তু শেষ।
শেষ।
এখন এখানে একটা ভাগ আছে, আর্থিক এখতিয়ার দুই প্রকার। যদি আপনি দেখেন আর্থিক এখতিয়ার দুই প্রকার। এক নম্বরে যদি দেখেন আদি এখতিয়ার, কি?
হয়েছে।
আদি এখতিয়ার। দুই নম্বরে হচ্ছে আপিল এখতিয়ার।
আপিল এখতিয়ার।
এটা তো জানেন, আদি এখতিয়ার আর আপিল এখতিয়ার।
আপিল এখতিয়ার।
এখন আপিল এখতিয়ার দুইটা আদালতে হয়, একটা হচ্ছে হাইকোর্টে আর একটা হচ্ছে জেলা জজে।
জেলা জজ।
হাইকোর্টে গ্রহণ করতে পারে 5 কোটি টাকা পর্যন্ত, আর 5 কোটি টাকার যখন সরি
সরি, হাইকোর্টে 5 কোটি টাকার উপরে, অধিক
5 কোটি টাকার উপরে হচ্ছে হাইকোর্ট, আর 5 কোটি টাকা পর্যন্ত হচ্ছে জেলা জজ।
হাইকোর্টে, সর্বনিম্ন 5 কোটি পর্যন্ত জেলা জজ।
এই হচ্ছে আপিল এখতিয়ার।
হইতেছে।
আর
স্যার, একটু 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 থামেন স্যার।
জেলা জজের একটু রেকর্ড হয়ে, জেলা জজের আর্থিক এখতিয়ার নাই, তবে আপিল আদি এখতিয়ার নাই, তবে আপিল এখতিয়ার আছে।
আপিল এখতিয়ার আছে। আপিল এখতিয়ার আছে 5 লক্ষ পর্যন্ত।
আর 5 কোটি পর্যন্ত, 5 কোটি পর্যন্ত।
5 কোটি পর্যন্ত।
আর 5 কোটি টাকার উপরে হইলে
5 কোটি পর্যন্ত।
50 লাখ।
সেটা যাবে কোথায়? হাইকোর্টে যাবে।
হাইকোর্টে।